তোমাদের ছেলে মারা গেছে, বউ বাসায় কাজ করে, তারপরে খাই।
বউ বাসায়।
খানার চারজন আছে।
আর কাজ কে করে? বৌমা করে?
বৌমা বাসায় কাজ করে।
বৌমা বাসা করে তোমাদেরকে, তোমাদের সংসার চালায়। চারজন ওই একজন বাসা বাড়ি কাম করে, ওর থেকে চারজন খায়।
চারজন খায়। হ্যাঁ।
আচ্ছা, না, আমি বলছি যে
আর রেশনের চাল ঠাল পাইলে ওগুলো খাই, রেশনের চাল খাই।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
সরকার তো বিনে পয়সায় চাল দিচ্ছে।
হ্যাঁ, সরকারি বিনা পয়সায় চাল দিচ্ছে।
ওই চালও খাচ্ছি।
না, খুব ভালো, চালগুলো ভালো তো।
আর ভালো হলেও খাই, মন্দ হলেও খাই।
আমরাও খাই। না, চাল ভালো।
কি করবো, আমাদের পেটে খিদা, খাইতে লাগবে। একটা বউ কাজ করে, চারজন মানুষ খানা না। ছেলে তো মারাই গেছে। ছেলেকে তো অনেক হায়দ্রাবাদ পর্যন্ত চিকিৎসা করছিল, যা পয়সা ছিল ছেলের পিছনেই গেছে, হায়দ্রাবাদ পর্যন্ত নিয়ে গেছে ছেলে। আর শিলিগুড়ি যত নার্সিংহোম আছে, সব নার্সিংহোমে ছেলেকে দেখাচ্ছে।
মারা গেছে।
ওই যে আশ্বিন মাসে 1 বছর হলো মারা গেছে।
এখন কামাই করে একজনই?
একজনই, জি।
এখন কামাই করে একজনই, আর হলো তোমরা সবাই খাও।
হ্যাঁ। নাতিটা কি সুতা কাটা কাজ করে, দিন 50 টাকা।
হ্যাঁ। না, এখন ভালো আছে তোমার বৌমা, একটু ভালো আছে। আমি বললাম কোনো অসুবিধা নাই, তুমি আমার বাড়ির সেন্টারে আসো।
50 টাকা। আর নাতিটা তো এখন কাজ শিখতেছে কেবল। একটা নাতি আছে।
ওরাও স্বাবলম্বী হবে, আস্তে আস্তে বড় হবে, কাজকর্ম শিখবে, সব ঠিক। ধন্যবাদ, প্রণাম। আপনারা মায়ের কথা শুনলেন। আপনারা সকলে ভাই বোনদেরকে একটু অনুরোধ করা আছে যে তোমরা একটু শেয়ার করো। দেখো প্রকৃত গরিব মা বাবারা কিভাবে অসহায়, ছেলে নেই, একটা বৌমা, চারজন খায়, ইনকাম নেই একজনের উপর, তারপর যে কামাই করবে সেও অসুস্থ। আমার ওখানে গিয়েছিল, আমি বলছি আমার বাড়িতে আসো, বাড়িতে তোমরা ফ্রি ওষুধ নিয়ে যাও। সকল ভাই বোনদেরকে একটু অনুরোধ করা আছে, তোমরা একটু শেয়ার করো। দেখো প্রকৃত গরিব মামারা অনেক অসহায়, অনেক বাড়িতে অনেকে পড়ে আছে, চিকিৎসা করতে পারছে না। আমি যেহেতু কাজগুলো করছি গত 23 বছর থেকে গরিব বাবা মাদের জন্য, তোমরা খালি একটু শেয়ার করো। তোমাদের একটা শেয়ারে দেখা গেলো প্রকৃত গরিব বাবা মারা বেঁচে যাবে। তোমরা একটু শেয়ার করো। ধন্যবাদ, প্রণাম।